এই বাবুদা, বুমটা কই?
যখন কোনো অসুখ কোনো রোগীকে দেখেন, সে তো অসুখের সূত্রটা বোঝার চেষ্টা করেন, কোথা থেকে অসুখটা হচ্ছে, অসুখের মূলটা কি। তিনি কি অসুখের মূলটা না খুঁজে ওপর থেকে ওষুধ দিয়ে দেন? তো সমাজ তো একটা শরীর, সেই শরীরে যখন পচন হয়, সেই পচনের সূত্রটা কি, উৎসটা কোথায়, কোথা থেকে পচন হচ্ছে, তাই নিয়ে যে তর্ক হয়, বিতর্ক হয়, আলাপ হয়, আলোচনা হয়, সেটাকে রাজনীতি করা বলে। আসলে প্রত্যেকটা মুহূর্তে যা আমাদের ভাবার কথা তা যাতে ভাবতে না পারি, তাই আমাদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। পশ্চিমবঙ্গের বুকে আজকের লড়াইতে CPIM কংগ্রেসের জোট হয়েছে। আমি গ্রামে গঞ্জে ঘুরতে গিয়ে দেখতে পাচ্ছি, বিশেষ করে আমার নিজের জেলা মুর্শিদাবাদে, সেখানে অনেকে বলছেন মুর্শিদাবাদ জেলায় কি করে জোট হলো, CPIM কংগ্রেসের এখানে কত কিছু, কত মত পার্থক্য, কত লড়াই, কি করে জোটটা হয় এখানে। আমি বললাম ওই জেলায় বহু বাড়ি আছে, যে বাড়িতে এক বাড়িতে 5 ভাই।
আগামী দিনে পরিণত হবে লায়াবিলিটিতে, বোঝা। তৃণমূলের লোকরা ওই বোঝাটা বহন করতে পারবে না, তৃণমূল থেকে মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে, তাহলে তৃণমূল বাঁচতে পারবে না। তাহলে এই যে অবস্থা, এইটা বাস্তবের সাথে আজকে মিলে যাচ্ছে যে মমতা ব্যানার্জির ফলে মুসলমানদের বিষয়ে আমরা যে সমস্ত কথাবার্তা বলছি তা যদি কার্যকরী হয় তাহলে পরে প্রচণ্ড গণ্ডগোল হবে পশ্চিমবাংলায়, অন্য জায়গায়ও সেই গণ্ডগোল ছাপিয়ে যাবে।
তুই আমার থেকে নিয়ে নিস বাবা, তুই আমার থেকে নিয়ে নিস।
সেই জন্য আমাদের আর অর্থনীতি দেশের সরকার চালানোর কাজ কি? মোদিকে জিজ্ঞেস করুন, বিজেপিকে জিজ্ঞেস করুন, তোমরা কী কাজ করেছো? তোমরা যে 5 বছর ছিলে সরকারে, তোমরা তারপরে আবার এসছো Vote দিতে, কী কাজ করেছো তোমরা? সে বলবে কি আমরা কাজ করেছি, আমরা মন্দির, অযোধ্যা মন্দির করেছি, মন্দিরটা সোনা দিয়ে বানিয়েছি, তো খুব বড় কাজ করেছি, মন্দির করেছি, আমরা মথুরায় করবো। আর মথুরা আর একটা জায়গা ওদের, ওরা 3টে মন্দির ভাঙবে, ওরা বলেছে 3টে মন্দির ভাঙবো। একটা ভেঙেছি অযোধ্যায়, সেখানে করেছি মসজিদ, মন্দির করেছি সোনা টোনা দিয়ে। আর একটা হচ্ছে মথুরায়, মথুরায় শ্রীকৃষ্ণ জন্মেছিল, ওরা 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 আবিষ্কার করেছে শ্রীকৃষ্ণ জন্মেছিল মথুরায়। আর কাশিতে জন্মেছিল ওই যে ঘাড়ে তলোয়ার, ঘাড়ে।